ভাইয়া, এখানে মেয়েদের শরীর বেচার পাড়াটা কোথায় একটু বলে দেবেন?
কথাটা শুনে বেশ অবাক হয়ে মেয়েটির দিকে তাকালো সোহান। মেয়েটির শরীরে রয়েছে সুন্নতি বোরকা আর মুখে হিজাব। হিজাব পরাতে চেহারাটা নূরের ন্যায় চমকাচ্ছে। এমন একটা মেয়ের মুখে হঠাৎ দেহ ব্যবসার কথা শুনে সোহানের একদম বিশ্বাস হচ্ছিল না। খেয়াল করলো মেয়েটির চোখে জল, তার মানে মেয়েটি একটু আগে অনেক কান্নাকাটি করেছে। এত সুন্দর একটা মেয়ের চোখে মুখে ভয়ের চিহ্নটা সোহানের মনটাকে মোমের মতো গলিয়ে ফেললো। সোহান জানতো মেয়েটিকে এখন আগে শান্ত করতে হবে, তারপর তাকে সব কিছু বোঝাতে হবে। আপনি সঠিক জায়গাতেই এসেছেন, তবে সেখানে যেতে হলে আপনাকে কিছু শর্ত মানতে হবে।
হ্যাঁ ভাইয়া, আমি শর্ত মানতে রাজি আছি। বলুন কি করতে হবে আমাকে?
তোমার নাম কি?
ভাইয়া, আমার নাম সুমাইয়া।
শোনো সুমাইয়া, এখানে হঠাৎ করে গেলে তোমার মৃত্যুর আশঙ্কা রয়েছে। জানোই তো এখানে যে ছেলেরা আসে তারা একটু বেশি শক্তিশালী, তাই তোমাকে ট্রেনিং প্রাপ্ত হতে হবে। কথাটা শোনার পর সুমাইয়া নামক মেয়েটা তার পাশে বসেই কাঁদতে শুরু করলো। সোহান বুঝতে পেরেছে মেয়েটির শরীর একদম পবিত্র, মানে সে ভার্জিন। একে শুধু একটু যাচাই করে নিতে হবে। কিন্তু একে দেখে মনে হচ্ছে কথার দ্বারা বোঝানো সম্ভব না, তাই বুদ্ধি দিয়ে বোঝাতে হবে। সুমাইয়ার পাশে গিয়ে সোহান সুমাইয়াকে বলল, যারা নতুন কাজ করতে চায় তারাও সেখানে যেতে পারে, শুধু তাকে একটা আবেদনপত্র জমা দিতে হয়।
ভাইয়া, সেই আবেদনপত্র কোথায় পাওয়া যাবে?
আমিও তোমাকে সেই পত্র দিতে পারবো, কারণ সেখানে আমার নিয়মিত যাওয়া আসা হচ্ছে।
ভাইয়া, সেই আবেদনপত্র আমাকে এনে দিতে পারবেন? তাহলে আপনি যা চান তাই আমি আপনাকে দেব।
হ্যাঁ, তবে প্রথমত আমার সাথে তোমাকে কয়েকদিন থাকতে হবে, কারণ সে ট্রেনিং আমি নিজেই দিই। কথাটা শুনে সুমাইয়া বেশ ঘাবড়ে গেল। এই ছেলে ট্রেনিং দেয়, তাহলে ইনি তো বেশ খারাপ বজ্জাত ছেলে। কিন্তু তার যেভাবে হোক না কেন তাকে পতিতালয়ে যেতেই হবে।
সমস্যা নাই, আমি আপনার সাথে রাত কাটাতে রাজি আছি, শুধু আপনি আমার আবেদনপত্রটা এনে দিন।
ওই যে পাশে একটা হোটেল দেখা যাচ্ছে, সেখানে গিয়ে আমার কথা বলুন, তাহলে আপনাকে ওরা নিয়ে যাবে। কথাটা বলেই সোহান সুমাইয়াকে সেখানে যাওয়ার জন্য পাঠিয়ে দিল। যাওয়ার সময় সুমাইয়া বলল,
ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, তবে আপনার নামটা বলেননি এখনও।
আমার নাম সোহান, আর আমি আপনার ওখানে পাঠানোর দায়িত্বে আছি। কথাটা শেষ করে সুমাইয়াকে হোটেলে পাঠিয়ে দিল সোহান। পাশের দোকান থেকে একটা বিয়ার নিয়ে বসে হাসতে লাগলো সে। তার জীবনে সে এই প্রথম কোনো মেয়েকে দেহ বিক্রির জন্য এত উত্তেজিত দেখছে। সুমাইয়াকে দেখে সে বুঝতে পেরেছে সুমাইয়া এসব নিজ থেকে করছে না, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ রয়েছে। এত সুন্দর একটা মেয়ে স্বইচ্ছায় তার দেহ বিক্রি করছে, অথচ সে নিজেই জানে না যে পতিতালয় থেকে মেয়েরা সবসময় পালানোর চেষ্টা করে। সুমাইয়াকে প্রথম দেখাতে তার ভালো লেগেছে। এখন তার একটাই উদ্দেশ্য, সেটি হলো সুমাইয়ার মুখ থেকে পুরো ঘটনাটা শোনা। এদিকে সুমাইয়া হোটেলে ঢুকছে আর ভাবছে পরপুরুষের সাথে এটাই তার প্রথম মিলন শুরু। পরক্ষণে ভাবলো, না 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 না, সে তো আগেই একজনের সাথে রাত কাটিয়েছে। হোটেলের লোকজন দেখে সে ভয় পেতে থাকলো।
সোহান নামের ছেলেটি তার সাথে কিভাবে কি করবে এটা ভাবতেই সুমাইয়ার বুক ধরফর করে কাঁপছে। সে শুনেছে তাদের শরীরের বিনিময়ে টাকা দেওয়া হয়, তাহলে সোহান কি তাকে টাকা দিয়ে কিনে নেবে? ম্যানেজার এসে তাকে এক কোণায় বসতে বলল। সুমাইয়া ভাবল হয়তো এই হোটেলের ছেলেদের দিয়েই তার ট্রেনিং দেওয়া হবে। চলুন এদের বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। সোহান হলো এই শহরের সবচেয়ে ধনবান আর ক্ষমতাশীল পরিবারের ছেলে। দেখতে যেমন সুন্দর, ঠিক হাতের কাজগুলিও তেমনি। শহর থেকে কিভাবে অন্যায় কাজ বন্ধ করা যায় এটাই তার সবসময়ের ভাবনা। তবে সে বাজে ছেলেপেলের কাছে মাস্তান আর ভালোদের কাছে তার মতো ভালো পোলা একটাও খুঁজে পাওয়া যাবে না। দোকান থেকে সোহান কয়েকটা কলা আর বিস্কুট কিনে পাশের ফুটপাতে গিয়ে একটা অসহায়ের পাশে খাবারগুলো রেখে হোটেলের দিকে রওনা দিল। তার চোখে কারো কষ্ট একদম সহ্য হয় না। ওদিকে হোটেলের এক কোনায় সুমাইয়া চুপচাপ বসে রয়েছে। তার চারপাশে কয়েকটা বাজে ছেলেরা উঁকি দিচ্ছে তার দিকে, যার কারণে ভয়ে সে শেষ প্রান্তে বসে রয়েছে। তার একটাই চিন্তা, তার সাথে খারাপ আচরণ করে আবার যেন সেটা ভিডিও না করা হয়। সোহানকে তো দেখতে বেশ ভদ্র ছেলের মধ্যে দেখাচ্ছিল, কিন্তু সে যে মেয়েদের পতিতালয়ে পাঠানোর ট্রেনিং দেয় এটা সুমাইয়া জানা ছিল না। সোহান হোটেলে ঢুকতেই হোটেল থেকে সব ছেলেরা ভয় পেয়ে বের হয়ে আসলো। সোহান সুমাইয়ার সামনে দু কাপ কফি রেখে পাশের চেয়ারে বসতে সুমাইয়া কিছুটা ভয়ে আটকে উঠল।
সোহান ভাইয়া, তাহলে এখন আমাকে কি করতে হবে বলেন?
সুমাইয়া, আমি একটু আগেই বসের সাথে কথা বলেছি। সে বলল সুন্দরী মেয়েরা নাকি বেশি টাকা পেলেই সেই ছেলের সাথে পালিয়ে যায়, তাই সুন্দরী মেয়ে নিতে হলে সব কিছু খুলে তাদেরকে বোঝাতে হবে।
কিন্তু ভাইয়া, এত মানুষের সামনে কিভাবে জামা কাপড় খুলবো?
কি জামা কাপড় খুলে যাবেন কেন?
আপনি তো নিজেই বললেন তাদের সব কিছু খুলে দেখাতে হবে।
সুমাইয়ের কথা শুনে সোহান কিছুক্ষণ সুমাইয়ের দিকে তাকিয়ে থাকার পর খুব জোরে হাসতে শুরু করলো। পাশ থেকে পানির বোতলটা তার দিকে এগিয়ে দিল। সুমাইয়া পানিটুকু মুখে দিতেই, সুমাইয়া তোমাকে আমি ওরকম খারাপ কিছু বলিনি। আমি জানতে চাইছি তোমার সাথে এমন কি ঘটেছে যেটার জন্য তুমি দেহ বিক্রি করবে। সুমাইয়া সোহানের কথায় থমকে দাঁড়ালো। হঠাৎ এমন একটা প্রশ্ন শুনে তার ভিতরটায় কেমন যেন একটা অস্থিরতা কাজ করছিল।
তেমন কিছু না, আমার এটি পছন্দ হয়েছে তাই।
তোমার পছন্দ হলে তো হবে না। আচ্ছা এটা বলো, তুমি কয়জনের সাথে রাত কাটিয়েছ?
অনেকের সাথে।
কতজন তোমাকে টাকার বিনিময়ে এসব করেছে?
শত শত লোক।
তোমার সাথে কি কখনো একসাথে একাধিক কেউ মিলন করেছে? এবারের কথা শুনে সুমাইয়া আর কান্নাটা চেপে রাখতে পারল না। চুপি চুপি তার কান্নাটা বেড়েই গেল। ভাবতেও পারেনি তাকে এভাবে এতটা নিচু হতে হবে। নিজের চোখ দুটো মুছে নিজে ঠিক ঠিক করে নিল সুমাইয়া।
দেখুন, আপনি আমাকে এইভাবে অপমান করতে পারেন না। আমি যার সাথে থাকি না কেন তাতে আপনার কি?
তাহলে মিথ্যে বলছেন কেন? সত্যিটা বলুন।
আপনার কাজ আমাকে ট্রেনিং দেয়া, এর বেশি কিছু কেন জানতে চাইবেন?
এটা আমাকে জানতেই হবে। আমি কখনো কাউকে বিনা কারণে তার পবিত্রতা নষ্ট করাতে পারি না।
আমি ট্রেনিং নিতে রাজি, তবে কিছু বলতে পারবো না।
সোহান হতাশ হয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। এত কিছু বলার পরও কেন মেয়েটি তার মিথ্যা কথাগুলো স্বীকার করছিল না? এবার তাকে একটু বেশি খারাপ হতে হবে। সুমাইয়া, ধরো তোমাকে আমি কারোর সাথে পাঠালাম, তখন হঠাৎ তার সাথে যাওয়ার পর তোমার কিছু হয়ে গেল, তখন আমার কি হবে? কথাটা শুনে সুমাইয়া কিচ্ছু বলছে না। তাকে আর কত অপমান সহ্য করতে হবে? এই ছেলেটা তাকে কেন এত প্রশ্ন করছে? চেয়ার থেকে উঠে গিয়ে একটা নীরব গাছের নিচে চলে গেল। চোখটা বন্ধ করে গাছের সাথে হেলান দিয়ে বসে রইল। সোহান সুমাইয়ার পাশে গিয়ে তার মায়াবী মুখটা দেখতে লাগলো। মেয়েটা কেন এত মায়াবী? চুপ করে সে ওর পাশে বসে পড়ল।
আপনি জানতে চান না আমি কেন এমন? তাহলে শুনুন ঘটনাটা। আমি সুমাইয়া, এবারে অনার্স পড়াশোনা করছি। পিতাবিহীন একটা ছোট্ট পরিবারে আমার জন্ম। মাই হলো আমার সব। টিউশনির টাকা দিয়ে আমাদের কষ্টের সংসারটা খুবই সুন্দরভাবে কেটে যাচ্ছিল। কিন্তু কথাই আছে না, গরিবের ঘরে নুন আনতে পান্তা ফুরায়, ঠিক তেমনি একটা অসহ্য রোগ আমাকে বাঁচিয়ে রাখতে চায় না। আমার মাথায় প্রচণ্ড ব্যথা করে, যেটা কখনো সারাতে পারিনি। টাকা পয়সা নেই বলে কোনোদিন হাসপাতালেও যেতে পারিনি। কোনোরকম বাঁচার জন্য বাড়ির পাশের একটা দোকান থেকেই 2 টাকার ব্যথার বড়ি কিনে খেতাম। কিন্তু সেই দোকানদার খুব খারাপ ছিল, সবসময় আমাকে খারাপ নজরে দেখত।
কথাগুলো বলতে থেমে গেল সে। সোহান সুমাইয়ার থেমে যাওয়াতে খেয়াল করলো মেয়েটি তার বুক ভিজিয়ে দিয়েছে। হাত দুটো সে নিজেই ধরে রেখেছে। তার মানে হচ্ছিল মেয়েটি যেন তার কাছে অভিমান করছিল। রুমাল বের করে সুমাইয়ার চোখ দুটো মুছে দিয়ে আবারও তার বুকে রেখে দিল। তারপর কি হয়েছিল?
হঠাৎ একদিন সন্ধ্যায় আমার মাথাটা প্রচণ্ড ব্যথায় কাতর হয়ে যায়। অনিচ্ছা সত্ত্বেও আমি ওই দোকানে চলে যাই। খুব ভয় করছিল, কিন্তু আমি তখন নিরুপায় ছিলাম। ধীরে ধীরে দোকানে গিয়ে দেখি দোকানটা একদম ফাঁকা। দোকানদার আমাকে দেখেই চোখ বড় বড় করে তাকাচ্ছিল, কিন্তু পরক্ষণেই বলল তার কাছে নাকি ওষুধ নেই। আমার তখন মাথা কাজ করছিল না। আমি তখন যে কোনো ব্যথা কমানোর ওষুধ চাইতেই সে বলল একটা ওষুধ আছে। আমি চাইতেই সে গ্লাসে মিশিয়ে দিল। আমি চাইতেই সে গ্লাসে মিশিয়ে দিল, কিন্তু সেটি খাবার পর হঠাৎ করেই আমি মাটিতে পড়ে বেহুশ হয়ে গেলাম।
সোহান সুমাইয়ার কথাগুলো শোনার পাশাপাশি তার চুলগুলো ঠিক করে রাখছিল। সে সুমাইয়ার শরীরের কাঁপুনিটি টের পাচ্ছিল। এই শীতেও সুমাইয়ার শরীরে প্রচণ্ড জ্বরের আভাস পাচ্ছিল। ফোলা ফোলা লাল চোখ দুটোর দিকে তাকিয়ে আবারও সে সুমাইয়ার কথায় মনোযোগ দিল।
বেহুশ হবার পরে আমি বুঝতে পারিনি কি হয়েছিল আমার সাথে। আমি যখন ঘুম থেকে উঠলাম তখন নিজেকে আবিষ্কার করলাম একটা ঘরে, কিন্তু পরক্ষণে নিজের দিকে তাকিয়ে দেখে কিন্তু পরক্ষণেই নিজের দিকে তাকিয়ে নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। নিজের শরীরে শুধু একটা চাদর দিয়ে ঢাকা ছিল। তখন নিজেকে শেষ করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি। যখন নিজের ইজ্জতটুকু রাখতেই পারলাম না, তখন ভালো সেজে লাভটা কি?
সুমাইয়ের মুখ দিয়ে আর কিচ্ছু বেরোলো না। এদিকে শেষ কথাগুলো শুনে সোহান নিজের চোখের কোনার পানিটুকু মুছে নিল। সে বোঝে না কি করে মানুষ এত খারাপ হতে পারে, একটা মেয়েকে কিভাবে ভোগের পাত্র বানিয়ে নেয়। সুমাইয়ার ব্যথাগুলো সে বুঝতে পেরেছে। কিছুক্ষণ দুজনে চুপ করে রইল। সুমাইয়াকে বুক থেকে সরিয়ে দাঁড়িয়ে পড়ল। তার মানে হলো সুমাইয়ার এখন একটা মানুষের ভালোবাসা প্রয়োজন। তবে সুমাইয়াকে তার আসল পরিচয় বুঝতে দেওয়া যাবে না। সুমাইয়া, তুমি অবশ্যই পারবে, শুধু তুমি নিজের উপর বিশ্বাস রাখো। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, তাহলে কি আমাকে নেবেন?
তুমি এখন আমার সাথে একটু ঘুরে আসবা।
কোথায় যাব?
তোমাকে কিছু পরিবেশের মেয়েদের দেখাবো, তারপর তোমাকে আমার বাসায় নিয়ে যাব।
কিন্তু
কোনো কিন্তু নয়। তবে এখানে এভাবে একলা একা ঘুরবে এটা ঠিক না। একলা একা ঘুরবে না, তাহলে বিপদ হতে পারে। এই নাও, আমার হাতে হাত রাখো। হাতটা ধরবে কি না? কথাটা ভাবতেই সুমাইয়ার মনে পড়ে গেল তাকে সবাই ছুঁতে পারবে, তাহলে হাতটি ধরলে কি এমন হবে? কাঁপা কাঁপা হাত দুটো অনিচ্ছা সত্ত্বেও সোহানের হাতে রেখে সামনে এগোতে শুরু করলো। হাত দুটো সোহান চেপে ধরতেই সুমাইয়া কেমন যেন একটা শিহরণ অনুভব করলো। সোহানের চোখ দুটো তার মনে একটা আশার আলো খুঁজে দিয়েছে। পথে হাঁটছে, অথচ তাদের দুজনের মনে হচ্ছে না তারা এভাবে একসাথে অপরিচিত হয়েও চলছে। সুমাইয়ার হাতের আঙ্গুলগুলো সোহান ইচ্ছে করে তার আঙ্গুলের মাঝে ঢুকিয়ে নিল। মুচকি হাসি দিয়ে সুমাইয়ার দিকে তাকাতেই সুমাইয়া লজ্জায় মাথা নিচু করে নিল। দুজনেই খুশি মনে সামনে এগোতেই রইল। সোহান একটু দুষ্টুমি করে সুমাইয়ার হাতগুলো বারবার একবার এদিক ওদিক এদিক ওদিক করছে। কিছুক্ষণ হাঁটার পর সুমাইয়ার কথায় সোহান বাস্তবে ফিরে আসে।
ভাইয়া দেখুন, ওখানে কি হচ্ছে।